আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। অনেক দিন পর আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ আমার বড় মেয়ের এক্সাম ছিল। আমার বড় মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। প্রতি পরীক্ষার মতোই আজও বেশ ভিড় ছিল। ওকে দিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম। আজ আমি আমার ছোট মেয়েকে সাথে নিতে পারিনি, কারণ ওর স্কুল ছিল। ছোট মেয়েকে স্কুল থেকে এনে বাসায় কিছু টুকটাক কাজ করে আমি আবারও গিয়েছিলাম। তখন পরিবেশটা একেবারেই ভিন্ন ছিল। হঠাৎ করেই খুব ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। দিশা যখন বের হচ্ছিল তখন খুব জোরে বাতাস বইছিল আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। ওকে নিয়ে বের হতে না হতেই অনেক জোরে বৃষ্টি শুরু হলো। কেন্দ্রের পাশে স্টেডিয়াম ছিল, ওখানে এসে দাঁড়ালাম। আমার মেয়ের পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আমার পাগলিটা খুশিতে আত্মহারা। সে তো একটু পরপর বলতেছে, আম্মু আলহামদুলিল্লাহ বলো, আম্মু আলহামদুলিল্লাহ বলো, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। আমার মেয়ে একটু পরপর ভি সাইন দেখাচ্ছিল। আমি তার পরীক্ষাটা নিয়ে অনেক চিন্তিত ছিলাম, কারণ মাঝখানে অনেক দিন অসুস্থ ছিল। যাই হোক, আল্লাহর রহমতে সে যে পরীক্ষা দিতে পারছে এটাই অনেক কিছু। আজ বাসায় ফিরতে বেশ খানিকটা লেট হয়ে গিয়েছিল। বৃষ্টিতে আমরা সবাই পুরো ভিজে গিয়েছিলাম। কোনো রকমে আমরা বাসায় ফিরলাম। ফ্রেশ হয়ে বাচ্চাদের লাঞ্চ করালাম। বাসায় আসার পর বৃষ্টি খানিকটা কমই ছিল। আজ ভালোই বৃষ্টি হয়েছিল। বেশ অনেক দিন খুব গরম ছিল। আজকে বৃষ্টি হওয়ার পর আবহাওয়াটা একটু শীতল হয়েছে। বিকেলবেলা বৃষ্টি একেবারে থেমে গিয়েছিল। তখন বাচ্চাদেরকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। আজ ওরা একদম খেলা করতে পারেনি, তবে ছাদে যাওয়ার পর ওরা অনেক খুশি হয়েছিল। সাধারণত বাচ্চাদের সাথে সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। বৃষ্টির পরের আবহাওয়া দেখে ওরা খুব মজা করছিল। এগুলো দেখে আমারও মন ভালো হয়ে যায়। বিকেলের সময়টা আজ এভাবেই গেল। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।